শনিবার সকালে মাঝ আকাশে বড়সড় বিপত্তি। দুর্ঘটনাটি ঘটেছে কেদারনাথে, যদিও কোনো হতাহতের খবর নেই। জানা গিয়েছে, কেদারনাথ ধামে গিয়েছিল একটি হেলিকপ্টার, কিন্তু সেখান থেকে ফিরে আসার সময় যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। ফলে ওই হেলিকপ্টারটিকে এয়ারলিফট করে ফিরিয়ে আনছিল MI-17 chopper. Chain এবং তারের দড়ি দিয়ে MI-17 হেলিকপ্টারের সঙ্গে বাঁধা হয়েছিল বিকল হয়ে যাওয়া চপারটিকে। তারপরে সেখান থেকে টেক অফ করে উদ্ধারকারী হেলিকপ্টারটি। কেদারনাথ ও গৌচরের মাঝে ভীমবালির কাছে দুর্ঘটনায় পড়ে সেটি। হঠাৎই তার ও চেন ছিঁড়ে নিচে পড়ে যায়। মন্দাকিনী নদীর ধারে বড় পাথরের উপরে আছড়ে পড়ে এবং টুকরো টুকরো হয়ে যায় কপ্টারটি। বিপর্যয় মোকাবিলা দফতর দ্রুত সেখানে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।